আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশে নতুন একটা সূর্য উঠবার স্বপ্ন দেখছি। চারিদিক থেকে যেভাবে প্রতিরোধ প্রতিবাদ শুরু হয়েছে, আমার মনে হচ্ছে sheikh hasina নির্যাতন নিপীড়ন করে গত পনেরো বছর যেভাবে বাংলাদেশকে শাসন করেছে, সেটা আর খুব বেশি দিন সম্ভব না। বিশেষ করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক মঞ্জির মঞ্জুর মতিন ভাই, ওনার বক্তব্য শোনার পর শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছে মানুষের ভেতরে তীব্র যে ক্ষোভ, সেই ক্ষোভ তারা উগলে দিতে শুরু করেছে। গত এই তিন চার দিন আগে শেখ হাসিনার পাশে বসে কিছু সাংবাদিক নামের নরপিশাচ, নরপশু, এই নরপিশাচদের মানুষের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনার পদলোহন করার যেই চিত্র বাংলাদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের সব সাংবাদিক তাদের মতো পদলোহনকারী নয়, সেটা মঞ্জুর মতিন ভাই প্রমাণ করেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে বক্তব্য দিয়েছে, সেটা দিয়ে প্রমাণিত হয়েছে যে এদেশের সব শিক্ষক চা সমচা আর ডক্টর মিজানুর রহমানের মতো পাঁচ আটা কুকুর নয়। অতএব আমি মনে করি ভয় কেটে গিয়েছে, এদেশের মানুষ মরতে শিখেছে, এখন আর তারা মৃত্যুকে, গুলিকে আর ভয় পায় না। গতকালকেও আমি আপনার আমার কথা যদি আপনি জিজ্ঞেস করেন, আমার পক্ষে সম্ভব না বন্দুকের সামনে দাঁড়িয়ে যে ভয়ের পরিস্থিতি sheikh hasina তৈরি করেছে, সেখানে দাঁড়িয়ে গতকালকে আমি যদি দেশে থাকতাম, আমি আমি জানি না, আমি মনে হয় না পারতাম এভাবে বন্দুকের সামনে দাঁড়াতে। কিন্তু এই দেশের মানুষ এখন দাঁড়াতে শিখেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শিক্ষক ছাত্র জনতা সব এক হয়ে রাস্তায় নেমেছে। এ বাধা পার হওয়ার শক্তি শেখ হাসিনার আছে বলে আমি মনে করি না। আজকের ভিডিওটা যে কারণে তৈরি করছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর কিংবা সাংবাদিক মঞ্জুর মতিন, তারা যেভাবে নেমে এসেছে বাংলাদেশের প্রতিটা জায়গায়, মনে আছে মখা আলমগীররা কিভাবে সচিবালয় থেকে রাস্তায় নেমে এসেছিল বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য।
আজকে সেই পরিস্থিতি তৈরি করতে হবে। পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আপনারা, আমি জানি যে এখানে বেশিরভাগই আপনারা সরকারের এই অন্যায়, অবিচার, অনিয়ম, নির্যাতন, নিপীড়ন এটাকে সহ্য করছে হচ্ছে আপনাদের, আপনারা এটাকে সমর্থন করেন না। কিন্তু সমর্থন না করেই চুপচাপ বসে থাকা এটা কোনো মানুষের কাজ হতে পারে না। আপনার চোখের সামনে আপনার পাশের সহকর্মী বন্দুক দিয়ে আপনার মতো একজনের মানুষের সন্তানকে গুলি করে হত্যা করছে, আর আপনি বলবেন আমি আসলে আমারও তো এটা খারাপ লাগে কিন্তু কিছু করার নাই। এটা সলিউশন না। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, সাংবাদিক, অফিসের সরকারি কর্মকর্তা, কর্মচারী, আমি মনে করি মানে হাজার হাজার প্রয়োজন নাই, একজন, দুজন, পাঁচজন, দশজন, পনেরো জন, পঞ্চাশ জন আপনি চাকরি থেকে ইস্তফা দেন। একজন পুলিশের খুব অল্প বয়সের একজন সদস্য আপনারা দেখেছেন, সে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, ফেসবুকে পোস্ট করেছে যে সে তার পাশে যা ঘটে যাচ্ছে এটা তার বিবেক সায় দিচ্ছে না যে এই চাকরিতে সে থাকা উচিত, সেই জন্য সে চাকরি থেকে ইস্তফা দিয়েছে। অতএব আপনাকেও চাকরি থেকে অব্যাহতি নিতে হবে। আমি বিশ্বাস করি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি বেঁচে থাকি আমি আপনাদের এই দেশ স্বাধীন হবার পরে আপনাদের একজন মানুষকেও ভুলে যাব না। আপনাদেরকে প্রমোশন দিয়ে তারপরে এই চাকরিতে ফেরানোর জন্য যতটুকু আমার জায়গা থেকে শক্তি আছে, আমার যতটুকু ক্ষমতা আছে, আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাব। এবং আমার বিশ্বাস, এই দেশ স্বাধীন হবার পরে যারাই ক্ষমতায় আসবে, যারাই প্রশাসনের দায়িত্ব নিবে, তারা আপনাদেরকে মনে রাখবে। আমি আরো একটা ঘোষণা আজকে দিয়ে যেতে চাই, যেটা মানে সরকার পরিবর্তন হওয়া না হওয়ার বিষয় না, আমি সেটা নিয়ে খুব দ্রুতই কাজ করব। সেটা হচ্ছে এই ঘটনাতে যত মানুষ শহীদ হয়েছেন, আমি তাদের সবার পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা করছি, তাদের ফোন নাম্বার সংগ্রহ করার কাজ করছি। আমি তাদেরকে আমার ইউটিউব, ফেসবুকে আমি লাইভে নিয়ে আসব এবং নিয়ে এসে তারা তাদের মুখ থেকেই তাদের যে পরিবারের সদস্য মারা গিয়েছে সেটাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমাদের অন্তত যারা জীবিত আছে তাদের পাশে, আমি সেটাকে সহায়তা বলবো না, সেটা তাদের প্রাপ্য, তাদের অধিকার, তাদের ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে, সরকারের দেওয়ার দরকার নাই। তারা, আমি প্রতিটা পরিবারকে আলাদা আলাদাভাবে আমার ইউটিউবে লাইভে নিয়ে আসব এবং তারা তাদের মুখ থেকে বলবে, তাদের মানে ওই লেখা টাকা এগুলো দিলে আমি দেখেছি যে অনেক সময় ক্ষতিপূরণ বা কারোর জন্য সহায়তার জন্য এখানে অনেক ধরনের ঝামেলা হয়। আমার ইউটিউবে যখন যে আসবে সে তার মুখ থেকে বলবে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তার বিকাশ নাম্বার, আপনারা সেখান থেকে সেটা শুনে নেবেন, শুনে তারপরে তার কাছে টাকা পাঠাবেন। কোনো জায়গায় লেখা টাকা আছে সেটাকে আবার এডিট করে দেখা গেল আমার ভিডিও আরেক জায়গায় প্রচার হচ্ছে, সেখানে তার bank account number, bKash number সেগুলো সরিয়ে দিয়ে তারপরে তারা অন্য জায়গায় টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করতে পারে। অতএব সেই সুযোগটা আমি দিতে চাই না। আমি সবাইকে নিয়ে আসবো, তারা তাদের মুখ থেকে বলবে তাদের অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার তাদের পরিবারের কাছে। আমি বিশ্বাস করি অন্তত প্রবাসে যারা আছে তারাই যদি তাদের অ্যাকাউন্টে যদি নাকি টাকা পয়সা পাঠায়, অন্তত দুই এক কোটি টাকা প্রতিটা পরিবার পাবে, আমার বিশ্বাস এটা। এবং বাংলাদেশের মানুষকেও বলবো, ভাই খালি ফেসবুকে হা হুতাশ করে মানে এই এই মায়া কান্না দেখানোর কিছু নাই, পয়সা খরচ করতে হবে। হ্যাঁ, যারা যাদের পরিবার তাদের পরিবারের সদস্যকে হারিয়েছে তাদের পাশে আমরা অন্তত অর্থ দিয়ে তাদের পাশে থাকতে চাই, তাদেরকে বুঝাইতে চাই যে এই দেশে শেখ হাসিনাই খালি মানুষ না, তাদের মতো যারা অমানুষ এই দেশকে এখন শাসন করছে তার বিপরীত দিকের মানুষগুলো এখনো জীবিত আছে, এটা আমরা প্রমাণ করতে চাই। যারা চাকরি থেকে অব্যাহতি নেবেন, যারা শহীদ হবেন, যারা এই আন্দোলনে নানানভাবে আহত, নানানভাবে ক্ষতির সম্মুখীন হবেন, তাদের ক্ষতিপূরণের জন্য যা যা প্রয়োজন, আমি বিশ্বাস করি আমি সহ যারা দেশের বাইরে সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তারাও এই উদ্যোগটা নেবেন, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আরেকটা বিষয় সেটা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে যেসব সাংবাদিকেরা আজকে, না আমি যেহেতু আমার জনরা নিয়ে আমি একটু কথা বলি, আজকে সরকারের পা চাটছেন, সাংবাদিকরা নাকি জাতির বিবেক। এটা জাতির বিবেক হইতে পারে না। একটা দেশের পুরো সাংবাদিক সমাজ এইভাবে চুপ করে থাকবে অথবা সরকারের পা চাটবে, এটা কোনো পৃথিবীর কোনো সভ্য দেশের সাংবাদিক জাতির বিবেকের কাজ হতে পারে না। এইভাবে একটা দেশ কখনোই চলে না। ভাই, আমার দোষ থাকতে পারে, আমার দোষ নিয়ে আপনি সমালোচনা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু পুরো দেশটা আপনি চিন্তা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা, এইখানে মানে মানে এরা তো জাতির কারিগর, এরা বাংলাদেশের মেরুদণ্ডকে সোজা করে রাখার কারিগর, এখানে এইভাবে জাতির বিবেক বিক্রি হয়ে যাবে, এইভাবে শিক্ষক সমাজ চুপ করে মুখ বুজে বন্ধ করবে, এটা কোনো দেশ হইতে পারে? এইভাবে একটা দেশ চলে? প্রতিটা জায়গায় একটা অরাজক পরিস্থিতি।
এইভাবে কোনো দেশ চলতে পারে না। সাংবাদিকরা যদি লিখতে না পারেন তাহলে সাংবাদিকতা ছেড়ে দেন। আপনি চুপ করে আপনাকে দিয়া যেই কাজ করাবে, আপনি দৌলতদিয়া ঘাটের প্রস্টিটিউট না। আপনাকে দিয়ে যা করাবে টাকার জন্য আপনি সেটাই করবেন। তাহলে আপনার বাসায় বাড়ি ঘরে মহিলারা আছে না, তাদেরকে ভাড়া দেন, ভাড়া দিয়ে তারপরে টাকা পয়সা তোলেন। ওইটা অন্তত মানে দেশ, একটা দেশকে অন্তত ধ্বংস করবে না, ওইটা করে তারপরে খান। এর চাইতে মানে সুন্দরভাবে আপনাদেরকে আপাতত আর বলার কিছু নাই। যাই হোক, আমার মূল বক্তব্যের যে পয়েন্টটা সেটা হচ্ছে, কিছুক্ষণ আগেও একজনের সাথে কথা হচ্ছিল, তিনি আমাকে এই কথাটাই বলছিলেন যে elias আপনি বলেন, যারা যেই সেক্টরে আছেন, পুলিশ পুলিশ থেকে বের হয়ে যান, বের হয়ে যায়, তারপরে পুলিশ যেহেতু তারা বৈষম্য এই বিরোধী ছাত্র পরিষদ তারা তৈরি করেছে, আপনারা বৈষম্য বিরোধী সাংবাদিক পরিষদ, বৈষম্য বিরোধী আইনজীবী পরিষদ, বৈষম্য বিরোধী পুলিশ পরিষদ, সেনাবাহিনী পরিষদ, বৈষম্য বিরোধী প্রবাসী পরিষদ, এটাও একটা তৈরি করা উচিত বলে আমি মনে করি। সব পরিষদগুলো এইভাবে এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলবে। এবং আমি elias আমার জায়গাটা পরিষ্কার করি, এই দেশে আবারও মানে বিএনপির দুই হাজার এক থেকে ছয় আমি যা দেখেছি, আমি মনে করি না যে ওইভাবেও বাংলাদেশ আবার পরিচালনা হওয়া উচিত। আবার বিএনপি ক্ষমতায় আসবে বা জামায়াত ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসে আগের মতো বাংলাদেশ চলবে, এটা থেকে বের হইতে হবে। আর রক্ত দেয়া না, অনেক হয়েছে। একটা দেশের অর্ধ শত বছর পার হওয়ার পরে সেই দেশ অন্তত একটা জায়গায় যাওয়া উচিত। আমার মনে হচ্ছে সেই জায়গাটাতেই যাবে। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, কোন দল এসে এইভাবে অন্যায় অনিয়ম, নতুন কোন একটা দল আসবে সেইভাবে এই একইভাবে ক্ষমতায় থাকবে আর আমি তাদের পক্ষে কথা বলবো বা আমাকে কোনো একটা চেয়ার দিবে আমি গিয়ে বসবো, আমি elias অন্তত সেটা করব না। আপনাদের পাশে ছিলাম সারা জীবন, আমৃত্যু এই দেশের মানুষের অধিকারের জন্য, সম অধিকার প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন আমি আমার জায়গা থেকে করে যাব। সেই জন্য আমার জীবনের যত ঝুঁকি আসুক, সারা জীবন যদি দেশের বাইরে থাকতে হয় বাইরে থাকবো, কোনো সমস্যা নাই। কিন্তু এইভাবে কোনো দেশ চলতে পারে না। যে যেই দল করবে সেই দলের চামচামো করবে, যেই যেই দল করবে সেই দলের নেতার পায়ে ধরা তারপরে বসে থাকবে, এটা কোনো সভ্য সমাজ না। মানুষের মনুষ্যত্ববোধ, বিবেকবোধ বলে একটা কথা আছে, এটা দিয়ে এইভাবে চলে না।
অতএব সব বৈষম্যের বিরুদ্ধে আলাদা আলাদা পরিষদ তৈরি করুন, তৈরি করে এই দেশটা একটা জায়গায় আসতে হবে। এই দেশ কেন এইভাবে থাকবে? এই দেশ মুখে মুখে না, সত্যি সত্যি সিঙ্গাপুর হওয়ার সেই ক্ষমতা এই দেশের মানুষের আছে। বাংলাদেশের মানুষ পরিশ্রমী, এই দেশের মানুষের সাহস আছে, তারা বন্দুকের গুলি বুকে নিয়ে তারপরে সামনে দাঁড়াইতে পারে। কেন তারা পিছিয়ে থাকবে? স্বামী তার স্ত্রী, সন্তান, বাবা মা তাদেরকে রেখে পনেরো বছর বিশ বছর তারা বিদেশে থাকতে পারে, মধ্যপ্রাচ্যে পশুর মতো খাটতে পারে। সেই দেশের মানুষের সেই দেশের রিজার্ভের কেন সংকট হবে? এই দেশের রিজার্ভের সংকট হওয়া একদমই অসম্ভব। এই দেশের মানুষ কখনো পিছিয়ে থাকতে পারে না, এই দেশে কখনো মানে অনুন্নত থাকতে পারে না। এই দেশ উন্নত হবে, সম অধিকার প্রতিষ্ঠিত হবে, সবকিছু হবে। আমি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই এদেশের ভাগ্য আকাশে একটা নতুন সূর্য উদয় হবে। সেই সূর্য দেখার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বক্তব্য সংশোধনী দিয়ে রিজভীর বিবৃতি। বিএনপির নেতা রিজভী রহমান বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছেন ভাইরাল। তিনি বলেছেন, বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি, এমনটাই মন্তব্য করছেন। তিনি একথা ভাবেন নাই তিনার দল এত আন্দোলন করলো, এত সংগ্রাম করলো, পেছন থেকে যারা কা কলকাঠি নাড়িয়েছে তাদের পক্ষে আবার তিনি রায় দিচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এটা কেমন করে কিভাবে কি হতে পারে? অনেকে ভাবছে রিজভী টাকা খেতে পারে, রিজভী কোটি টাকা খেয়েছে আওয়ামী লীগের কাছ থেকে, অনেকে এটা ভেবে ফেলেছে অনেক মানুষ। কিন্তু রিজভী সাহেবের যেহেতু বয়স হয়েছে, তিনি ভুল করবেন, ভুল থেকে আবার শিক্ষা নেবেন, এটাই তো বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন কি করা যায় রিজভী সাহেবের, আপনারা সবাই বলুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা, রিজভীর এই মন্তব্যের কারণে কালকের রিজভীকে অনেকে অনেক ধরনের কথা বলেছে, রিজভী সাহেবকে অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করেছে। তবে রিজভী সাহেবের বয়স হয়েছে যেহেতু, সেহেতু আমরা তার কথায় কান দিচ্ছি না। তিনি ভুল করবেন, ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এটাই বিষয়। তার মধ্যে এই ভুল যদি এবার অন্য কেউ করে তাহলে কিন্তু তার কপালে বেগ আছে। প্রিয় দর্শক শ্রোতা, কি মনে হয় আপনাদের? আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা, এখন বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও মুখ খুললেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। তিনি আবারও বললেন, জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। মির্জা ফখরুল মন্তব্য করছেন। বিস্তারিত। জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার তিন নভেম্বর সন্ধ্যায় রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি মির্জা ফখরুল বলেন, আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। বুকের ওপর থেকে পাথর গেছে, কিন্তু পাথর গেলেও কিন্তু এখনও স্বস্তি নেই, কোথাও যেন আটকে আছি। আমাদের জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। তিনি বলেন, আত্মার ডক্টর মোহাম্মদ ইউনূস সুনাম ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। এই সুনাম রক্ষা করা এখন সবচেয়ে বড় কাজ। যে দায়িত্ব আত্মার উপর পড়েছে সেই দায়িত্ব।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম, তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্তরাজ্য যাচ্ছেন, মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই I G P. Inspector General of Police Bangladesh Mohammad Moinul Islam ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি আলী হায়দার চৌধুরী। চার দিনব্যাপী সাত চার নভেম্বর ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন যুক্তরাজ্যের গ্লাসগো শহরে অনুষ্ঠিত হবে। ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করবেন। অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, তুরস্ক, কাতার, জার্মানি, মালদ্বীপ, দক্ষিণ কোরিয়া আরও অনেক দেশ থাকবেন এ সভায় অনুষ্ঠিত ওরা থাকবেন। এছাড়া বাংলাদেশ পুলিশ এবং অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক পুলিশি সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এর ফলে বাংলাদেশ পুলিশের বৈশ্বিক পুলিশি সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে।